শেষ হতে চলেছে বিশ্ব বাজারের মার্কিন ডলারের আধিপত্য। এবার সরাসরি এমনই বার্তা দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তার দাবি, ডলার নয়, এবার চীনা মুদ্রা ইউয়ানই হয়ে উঠবে বৈশ্বিক মুদ্রা। জিনপিংয়ের এই দাবি সামনে আসার পরই স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে গিয়েছে গোটা কূটনৈতিক মহলে। বলার অপেক্ষা রাখে না, এই দাবিতে আমেরিকার ঘুম ছুটতে চলেছে। সাম্প্রতিক এক ভাষণে চীনের প্রেসিডেন্ট বলেন, অর্থনৈতিকভাবে মহাশক্তিধর হতে গেলে এমন একটি মুদ্রার প্রয়োজন যার ওপর বিশ্ব ভরসা রাখতে পারবে এবং সেই মুদ্রার ব্যাপক ব্যবহার করতে পারবে। চীন এমনই একটি শক্তিশালী মুদ্রা তৈরি করতে পরিকল্পনা করছে। এই মুদ্রা আন্তর্জাতিক বাণিজ্য, বিনিয়োগ এবং বৈশ্বিক মুদ্রার বাজারে ব্যাপকভাবে ব্যবহৃত হতে পারে, যা গ্লোবাল রিজার্ভ হিসেবে সহজেই ব্যবহার করা যায়। জিনপিংয়ের দাবি অনুযায়ী চীনের মুদ্রা ইউয়ানকে এতটাই শক্তিশালী মুদ্রা হিসেবে গড়ে তোলা হবে যাতে অন্য দেশ এটিকে গ্লোবাল রিজার্ভ হিসেবে ব্যবহার করতে পারে। জানা যাচ্ছে, এই ভাষণ প্রকাশ করেছে চীনের কমিউনিস্ট জার্নাল কিউসি। তাৎপর্যপূর্ণ বিষয় হল, জিনপিং এই বক্তব্য রেখেছিলেন 2024 সালে। সেই ভাষণ এখন প্রকাশ করার নেপথ্যে বড়সড় কূটনৈতিক চাল দেখছে ওয়াকিবহল মহল। তাদের মতে, যুদ্ধবিধ্বস্ত বিশ্ব এখন অস্থিরতার চরম পর্যায়ে। মার্কিন শুল্কের জেরে নাজেহাল বেশিরভাগ দেশ। এর ওপর আমেরিকার দাদাগিরির মাত্রা ছাড়া আকার নিচ্ছে। আমেরিকার বিরোধিতা করলে ডলারকে অস্ত্র হিসেবে ব্যবহার করে নিষেধাজ্ঞা চাপানোর সাধারণ ঘটনা হয়ে উঠেছে। আমেরিকার এই গাজোয়ারি বন্ধ করতে সাম্প্রতিক প্রস্তাব উঠেছে ব্রিক্স মুদ্রার, যা নিয়ে উদ্বিগ্ন আমেরিকা। স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, ভারত, চীন, রাশিয়ার নেতৃত্বাধীন ব্রিক্স যদি এমন কোনো মুদ্রা প্রকাশ করে তবে এই গোষ্ঠীভুক্ত দেশগুলির ওপরে 100% শুল্ক চাপানো হবে। মার্কিন হুঁশিয়ারিকে নিয়ে মুখে কিছু না বললেও শোনা যাচ্ছে, ডলারের বিকল্প হিসেবে ডিজিটাল পেমেন্ট সিস্টেম চালু করবে ব্রিক্স। এই জল্পনার মাঝেই জিনপিংয়ের এই মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বেশ উদ্বিগ্নে ফেলবে। High news network.